বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপু কিন্তু আজকে একদম ড্রেসের পাহাড় নিয়ে চলে এসেছি, গরমের এসি বাটিক কালেকশন নিয়ে চলে এসেছি, ইউজ পরিমাণ বাটিক নিয়ে আজকে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক একে একে ড্রেসগুলো। যারা শপে এসে সব ভিজিট করে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। তো অবশ্যই এসে দেখে সব ভিজিট করে ড্রেস পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। যতটুকু সম্ভব চেষ্টা করব সহযোগিতা করার। তো এই তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, রং ধুনু, আমাদের অনলাইনের ভাইরাল কালেকশন রং ধুনু। তো এটা কিন্তু ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট সেম থাকছে। ড্রেসটা থাকছে দুই হাত বহরের মধ্যে। আর এটার মোস্ট আকর্ষণ হলো এটার ওড়নাটা, জাস্ট কালারফুল একটা ওড়না। যার যেটা পছন্দ ঝটঝট করে কিন্তু আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করবেন। প্রতিটা ড্রেসের কিন্তু 5টা করে কালার অ্যাভেলেবেল থাকছে, যার যেটা পছন্দ ঝটঝট করে অর্ডার করে নেবেন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু প্রতিটা colour, red, purple, yellow, pink, প্রতিটা কালারই অসম্ভব সুন্দর দেখতে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ খোলা ছবি এবং বাকি ডিটেলস পেয়ে যাবেন। মাকড়সা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর আজকের প্রতিটা ড্রেসই কিন্তু থাকছে দুই হাত বহরের, প্রতিটা ড্রেসের লং থাকছে 48, হাতার কাপড়টা থাকছে আলাদা, 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর বাটিকের কিন্তু ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট সেম থাকছে। 5 হাতের একটা নামাজি ওড়না, 2.5 গজের সালোয়ার, হাতার কাপড়টা আলাদা। যার যেটা পছন্দ ঝটঝট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য কিন্তু বিশেষ একটা ছাড় থাকছে, যেমন 20 পিসের অধিক নিলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। জাস্ট একটা বুকিং মানি দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা সুন্দরবনের মাধ্যমে নিলে ফ্রি। তবে যদি হোম ডেলিভারি নিতে চান ওই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো এই তো এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। যার যেটা পছন্দ ঝটঝট করে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এ শোয়েব ভাই, তুই কি বাবির ভিতরে লাইভ করে?
এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাটিকের কিন্তু ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট সেম থাকছে, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা সামনে যে ডিজাইনটা পাচ্ছেন পিছনেও সেম ডিজাইনটাই থাকছে। আর প্রতিটা ড্রেস থাকছে দুই হাত বহরের।
লংটা থাকছে 48, হাতার কাপড়টা থাকছে আলাদা। আর ওড়না তো জাস্ট আমাদের 5 হাতের একটা নামাজি ওড়না, সববার পছন্দের একটা ওড়না থাকছে আমাদের এখানে। কারণ যেসব আপুরা আরবি ফ্যাশন থেকে ড্রেস নিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমাদের ড্রেসের কোয়ালিটি এবং আমাদের ড্রেস, প্রতিটা ড্রেসই কিন্তু থাকে 100% কটন। আমাদের প্রতিটা ড্রেস থাকে 100% কটন এবং রং কস 100% গ্যারান্টি। তো অবশ্যই যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, খোলা ছবি এবং বাকি ডিটেলস দিয়ে দেওয়া হবে। কারণ প্রতিটা ড্রেস কিন্তু ভিডিওর মধ্যে খুলে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। তো অনলাইনের মাধ্যমে যারা ড্রেস পারচেস করতে চান তাদের জন্য বলে দিচ্ছি, অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা বলতে গেলে ড্রেসের যে প্রাইসটা সেটা পুরোটাই আপনারা ড্রেস হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। ড্রেসের যে প্রাইসটা সেই প্রাইসটা পুরোটাই আপনারা ড্রেস হাতে পাওয়ার পর ড্রেস চেক করে পরিশোধ করতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ ডেলিভারি চার্জটা দিয়েই আমাদের বুকিংটা দিতে হয়। অনেকেই এটা নিয়ে আমাদের সাথে একটু ক্যাচাল করেন যে কেন আপু ডেলিভারি চার্জ হ্যান ত্যান, তবে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ দিয়েই ডেলিভারি মাল পাঠাতে হয়, ওইটা আপনাদের বুঝতে হবে। এই তো এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। তো অবশ্যই নতুন উদ্যোক্তারা কিন্তু আমাদের ভিডিওটা থেকে অনেক কিছু দেখার আছে বা শিখার আছে যে আমরা বাসায় ঘরে অবসর সময় না কাটিয়ে অবশ্যই 5 থেকে 10 হাজার টাকায় নিজে একটা ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারবো। তো ওই সুযোগটা কিন্তু ইনশাল্লাহ আমরা দিব, শুধু আপনার চেষ্টা এবং একজনের সুযোগ দেওয়ার অপেক্ষা, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসের লং থাকছে 48, হাতার কাপড় আলাদা, 5 হাতের নামাজি ওড়না এবং 2 হাত বহরের থাকছে, প্রতিটা ড্রেসই থাকছে 2 হাত বহরের। এই তো এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, প্রতিটা ডিজাইন আপনারা 5টা করে কালার এভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর লাস্ট ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আর ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটাও, এটাও কিন্তু ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট সেম থাকছে। বারবারই বলে দিচ্ছি বাটিকের প্রতিটা ড্রেসই কিন্তু ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট সেম থাকছে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
খুবই সুন্দর কিন্তু, জাস্ট অসম্ভব সুন্দর। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও কিন্তু আপনারা 5টা কালার এভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও আপলোড হলে যেন খুব সহজেই পেয়ে যান। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।